আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গরমের মধ্যে কারেন্ট আছে তবে বাসা বাড়িতে ফ্যান সংকট, তাহলে অল্প টাকার মধ্যে অল্প বাজেটের মধ্যে যে ধরনের ফ্যান আপনারা কিনবেন কারেন্ট দিয়ে চালানোর জন্য, তা আজকে সেই ফ্যানগুলো দেখাবো। তো এখানে একটা এবং আরেকটা লাল, একটি লাল একটি নীল কালার, দুইটা কিন্তু ফ্যান তিনটা পাখা করে আছে, একটা দুইটা তিনটা, এবং এখানে তিনটা পাখা আছে। এটা হচ্ছে তিন পাখার হচ্ছে মোটর ফ্যান বলে থাকি, অনেকে রোহিঙ্গা নামে চেনেন। আর এটা হচ্ছে পাঁচ পাখার ফ্যান, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে নীল কালার, আর এটা হচ্ছে লাল কালার। তো এটা হচ্ছে পাঁচটা পাখা, এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা পাখা। যারা বাসা বাড়িতে অল্প বাজেটের মধ্যে কারেন্টের ফ্যানগুলো চালাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। T M electronics, Dhani Fakir market, Baraigram, Natore, অর্থাৎ মখারা বাজারে আমাদের কিন্তু টি এম ইলেকট্রনিক্স নামে শাখা রয়েছে, আমাদের হেড অফিস। তো এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা তিন পাখারগুলো নিতে চান তারা মাত্র তিনশো নব্বই টাকা পিস নিতে পারবেন, একদম ফুল রেডিমেড প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের পাখা থাকবে, প্যাচ থাকবে এবং এটা লাগানো থাকবে এবং ক্যাপাসিটার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং এটা জালি খাঁচা ফ্যান যে আছে, এই খাঁচা ফ্যানের মোটর, এটা সাইজ অনেক বড় এবং এটা হচ্ছে ছাপ্পান্ন ওয়াটের একটি মোটর, এটা ছাপ্পান্ন ওয়াটের একটি মোটর পাবেন। তো প্রত্যেকটা কোয়ালিটি তিন পাখার নেন অথবা পাঁচ পাখার নেন, যেটা নেন প্রত্যেকটা মোটর কিন্তু ছাপ্পান্ন ওয়াটের মোটর থাকবে। আর এটা হচ্ছে আমাদের মোটর ফ্যানগুলো খুব অতিরিক্ত বাতাস দিবে। পাঁচ পাখার যারা ফ্যানটা নিতে চান তারা কিন্তু এই ফ্যানগুলো নিলে আপনাদের বাতাস যেটা অতিরিক্ত জায়গা ধরে কিন্তু বাতাসগুলো ছড়াবে এবং তিন পাখার বাতাসগুলো কিন্তু আসলে সরাসরি ফোকাস করবে। যারা ফ্যানগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে।